হ্যালো স্টুডেন্টস, টিউটোপিয়ার philosophy র ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত। আমি tamalikamam চলে এসেছি আবারও তোমাদের কাছে নতুন আরেকটা ভিডিও নিয়ে। তবে চ্যাপ্টারটা নতুন বলবো না, because এই চ্যাপ্টারের উপর আরও একটা ভিডিও আমি অলরেডি তোমাদের জন্য করেছি। আশা করি সেটা তোমরা সবাই দেখেছো। যদি কেউ দেখে না থাকো তাহলে আই বাটনে ক্লিক করে এখনই আগের ভিডিওটা দেখে নিতে পারো। এছাড়াও ডেসক্রিপশন বক্সে তোমাদের আগের ক্লাসের লিঙ্ক দেওয়াই থাকবে। আর কোন চ্যাপ্টার নিয়ে কথা বলছি সেটা তো অলরেডি তোমরা স্লাইডে দেখতেই পাচ্ছ। তোমাদের সিলেবাসের 8 চ্যাপ্টার মানে বৌদ্ধ দর্শন। বৌদ্ধ দর্শনের উপরে আমি আগের দিন একটা যে ক্লাস করেছিলাম সেখানে বৌদ্ধ দর্শন থেকে মেইনলি যে কোয়েশ্চেনগুলো আসতে পারে সেই জায়গা থেকেই আমার বেসিক্যালি ভিডিওটা করা ছিল। তো আশা করি সেই ভিডিওটা তোমাদেরকে অনেকটাই হেল্প করবে। আজকে আমি তোমাদের জন্য যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা হচ্ছে এই বৌদ্ধ দর্শনেই বিভিন্ন তত্ত্ব আছে, দার্শনিক তত্ত্ব। সেই তত্ত্ব থেকেই একটা তত্ত্বের আলোচনা আমি আজকে তোমাদের সাথে করব, because আমি অনেক স্টুডেন্টদের কাছ থেকে শুনেছি যে প্রতীত্য সমুৎপাদ এই তত্ত্বটা নাকি নামটাও যেমন খটোমটো লাগে উচ্চারণ করতে, তত্ত্বটাও নাকি ঠিক ততটাই খটোমটো লাগে। কিন্তু আমার মনে হয় যে এটা ভীষণই সোজা একটা তত্ত্ব, নামটা উচ্চারণে হয়তো একটু খটোমটো মনে হতেও পারে, কিন্তু তত্ত্বটা একেবারেই সেটা মনে হওয়ার কথা নয়। তো তার জন্যই আজকে তোমাদের সাথে আমি আলোচনা করব বৌদ্ধ দর্শনের প্রতীত্য সমুৎপাদ তত্ত্ব কি এই জিনিসটা। তার আগে একটা কথা বলি, তোমরা নিজেরাই হয়তো আমার সাথে এগ্রি করবে এই কথাটায়, যে আমরা কিন্তু এটা বিলিভ করি যে পৃথিবীতে জগতে যত রকম কাজ আছে, যা যা ঘটনা ঘটছে, প্রত্যেকটা ঘটনারই কিন্তু কারণ আছে, তাই না? কারণ ছাড়া কোনো কিছু ঘটে বলে আমরা নিজেরাও সেটা বিশ্বাস করি না। ইনফ্যাক্ট যখন আমরা কোনো ঘটনার কারণ জানতে পারিও না, তখন আমরা কিন্তু আন্দাজ করে বলেও দিই যে নিশ্চয়ই এটার পেছনে কোনো কারণ আছে, নাহলে শুধু শুধু তো আর এটা হবে না। এরকম কথা আমরা বলে থাকি, রাইট? কেন বলি? কেননা আমরা জানি যে প্রত্যেকটা ঘটনার প্রত্যেকটা কাজের পেছনে কারণ অবশ্যই আছে। তার মানে এই জগৎ কিন্তু অ্যাকচুয়ালি কার্যকারণ সম্পর্কে আবদ্ধ। মানে বলছে এই জগতের প্রত্যেকটা ঘটনা, প্রত্যেকটা ঘটনার পেছনে কোনো না কোনো কারণ আছে, কোনো কিছুই কারণ ছাড়া হয় না। অর্থাৎ সব ঘটনাই কার্যকারণ নিয়মের দ্বারা আবদ্ধ, যেটা আমরা অলমোস্ট প্রত্যেকেই স্বীকার করি। তো এবার কথা হচ্ছে যে কথা হচ্ছিল প্রতীত্য সমুৎপাদ তত্ত্ব নিয়ে, হঠাৎ করে কার্যকারণ এন্ট্রি মারলো কেন? মানে কার্যকারণের সাথে এই তত্ত্বের কি সম্পর্ক, সেটাই এবার তোমাদের আমি দেখাবো। এই যে কার্যকারণ নিয়ম, এই কার্যকারণ নিয়মকেই বৌদ্ধ দর্শনে বলা হয় প্রতীত্য সমুৎপাদ, আর এই তত্ত্বটাকে বলা হয় প্রতীত্য সমুৎপাদ তত্ত্ব। আচ্ছা, আমি রেড কালারটা নিয়ে নিই।
তাহলে নাহলে ব্ল্যাক আর পেনের কালারও ব্ল্যাক মিশে যেতে পারে, সো তোমাদের রেডটা নিয়ে করলে সুবিধা হবে। কার্যকারণ তার মানে খুব সিম্পল পাতি ভাষায় যদি আমি বলি তাহলে কার্যকারণ তত্ত্ব যেটা, সেটাই হচ্ছে বৌদ্ধ দর্শনে প্রতীত্য সমুৎপাদ তত্ত্ব। এতটুকু পরিষ্কার হলো। এইবার হচ্ছে পরের প্রশ্ন যে কার্যকারণই যদি প্রতীত্য সমুৎপাদ তত্ত্ব হয় তাহলে প্রতীত্য সমুৎপাদ তত্ত্ব এত কঠিন নাম দেওয়া দরকার কি ছিল? কার্যকারণকে কার্যকারণ বললেই হতো। এই ওয়ার্ডটা আবার অ্যাড করার কি দরকার ছিল? এই ওয়ার্ডটার মানে কি দাঁড়াচ্ছে? তাহলে আমাদের বুঝতে হবে কোথাও না কোথাও এই ওয়ার্ডটার মানেও সেই কার্যকারণই দাঁড়াচ্ছে, তার জন্যই কার্যকারণ তত্ত্বের ক্ষেত্রে এই নামটাকে অ্যাড করা হয়েছে। তাহলে এই শব্দটার মানে কি? তাহলে এই শব্দটাকে ভাঙলে আমরা কি কি পেতে পারি সেটা আগে দেখে নিই। আমরা প্রতীত্য সমুৎপাদকে ভাঙলে দুটো ওয়ার্ড পাবো, একটা হচ্ছে প্রতীত্য আর একটা হচ্ছে সমুৎপাদ। প্রতীত্য শব্দের অর্থ কি? প্রতীত্য শব্দের অর্থ হচ্ছে প্রাপ্ত হওয়া, মানে কোনো কিছু থেকে কোনো কিছু পাওয়া, অর্থাৎ যা থেকে কিছু পাচ্ছি সেটাই হলো কারণ। মানে কোনো একটা ঘটনা বা ধরো একটা গাছ, একটা বীজ থেকে গাছ হচ্ছে, তাহলে বীজের থেকে গাছটা হচ্ছে না, তার মানে বীজটা হচ্ছে আমার এখানে কারণ। তাহলে কিছুর থেকে যখন কিছু হচ্ছে সেইটা হচ্ছে আমাদের কাছে কারণ। তাই প্রতীত্য শব্দের অর্থ হচ্ছে প্রাপ্ত হওয়া, আর সমুৎপাদ শব্দের অর্থ হচ্ছে উৎপন্ন হওয়া, অর্থাৎ যেটা উৎপন্ন হয় সেটা হলো কার্য। মানে একটা বীজ, সেখান থেকে যে একটা গাছ, একটা চারা গাছ জন্মাচ্ছে, তাহলে একটা কিছু ঘটছে, সেইটা হচ্ছে কার্য। তার মানে এখানে গাছটা হলো আমাদের কার্য, আর বীজের থেকে যে উৎপন্ন হলো তাহলে বীজটা হলো আমাদের কি না কারণ। তাহলে প্রতীত্য আর সমুৎপাদ এই দুটো কিন্তু পরীক্ষাতেও আসে, ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, এমসিকিউ এখান থেকে আসার চান্সেস থাকে যে এই শব্দ দুটোর মানে কি, অর্থ কি। তাহলে এই দুটো ওয়ার্ডকে যদি আমি যোগ করি তাহলে এটার মানে কি দাঁড়াবে? প্রতীত্য সমুৎপাদ শব্দের অর্থ কি দাঁড়ালো না, এই শব্দের অর্থ হলো কোনো কিছুকে অবলম্বন বা নির্ভর করে কোনো কিছু উৎপন্ন হওয়া। যেমন দেখো, একটা বীজের উপর ডিপেন্ড করছে একটা চারা গাছের জন্ম হওয়া, তাই না? ঠিক সেরকমই কারণের উপর নির্ভর করে কার্য উৎপন্ন হচ্ছে। তার মানে কোনো কিছুর উপর নির্ভর করে কোনো কিছুর উৎপন্ন হওয়া, এই যে টোটাল প্রসেসটা, এই যে টোটাল ঘটনাটা, এটাই হচ্ছে কার্যকরণ, আর এটাই হচ্ছে বৌদ্ধ দর্শনে প্রতীত্য সমুৎপাদ তত্ত্ব। কি কঠিন লাগলো কিছু? ভীষণ ইজি না? জাস্ট মানে খুব সিম্পল ভাবে ভাবতে হবে যে এটার মানেটা কি, এই কথাটা কোন দুটো কথা জয়েন করে তৈরি হয়েছে, সেই দুটো কথার অর্থ কি অ্যাকচুয়ালি। তাহলে সেই দুটো কথার অর্থ আমরা জয়েন করলে দেখতে পাবো যে সেটা অ্যাকচুয়ালি কার্যকারণ তত্ত্বের দিকেই টার্ন নিচ্ছে। কারণ যেটা আমাদের কাছে নর্মালি কার্যকারণ তত্ত্ব, সেই কার্যকারণ তত্ত্বটাই কিন্তু বৌদ্ধ দর্শনের প্রতীত্য সমুৎপাদ তত্ত্ব, এছাড়া আর কিছুই না। সুতরাং নামটা শুনে বা উচ্চারণের খটোমটোতে একেবারেই মনে করো না তত্ত্বটার মধ্যে ভীষণ খটোমটো কিছু আছে, একেবারেই সেটা নেই। ভীষণই সিম্পল, জাস্ট ভালো করে বুঝতে হবে যে আমরা যে কার্যকারণ সম্পর্কের কথা বলি সেই কার্যকারণটাই হলো অ্যাকচুয়ালি বৌদ্ধ দর্শনের প্রতীত্য সমুৎপাদ তত্ত্ব। ক্লিয়ার? আশা করি কোনো ডাউট নেই। কোনো ডাউট থাকলে কি করতে হবে? এতদিন আমার ভিডিও দেখতে দেখতে এইটুকু তো বুঝেই গেছো। কোনো ডাউট থাকলে, কোনো কনফিউশন থাকলে কমেন্ট করে আমাকে জানাতে হবে, অ্যান্ড ডেফিনেটলি আমি তো আছি তোমাদের উত্তর দেওয়ার জন্য। আচ্ছা, এইবারে আমি একটা কথা বলি, তোমাদের কি মনে আছে চারটে আর্য সত্যের কথা আমি আগের ভিডিওতে তোমাদের বলেছিলাম? তো সেখানে সেকেন্ড আর্য সত্যটা কি ছিল? যে দুঃখের কারণ আছে। আর আমি কি বললাম, জগতের যাবতীয় ঘটনা, প্রত্যেকটা ঘটনারই কিন্তু কারণ আছে। তাহলে আমাদের যে জীবনে দুঃখ আছে সেটাও একটা কারণ, মানে সেটাও একটা ঘটনা, সরি, আমাদের জীবনে যে দুঃখ আছে সেটাও একটা ঘটনা, তাহলে সেই ঘটনারও নিশ্চয়ই কারণ থাকবে। তো ডেফিনেটলি আমাদের দুঃখেরও কারণ আছে। আর এইটাই বলেছে কিন্তু বুদ্ধদেব তার দ্বিতীয় আর্য সত্যে। প্রথম আর্য সত্যে কি বলেছিলেন? যে আমাদের জীবনে দুঃখ আছে। দ্বিতীয় আর্য সত্যে বলেছিলেন যে দুঃখের কারণ আছে। আর তিন নম্বরে কি বলেছিলেন? এই দুঃখ নিবৃত্তি সম্ভব। আর চার নম্বর আর্য সত্যে সেই দুঃখ নিবৃত্তি কিভাবে সম্ভব, কোন পথে সম্ভব, সেই দুঃখ নিবৃত্তির মার্গ উনি উল্লেখ করেছিলেন। এই চারটে আর্য সত্য আমরা জেনেছিলাম। তাহলে এই যে সেকেন্ড আর্য সত্য, যে বলা হচ্ছে যে আমাদের জীবনে যত দুঃখ আছে বা এই জগতে যত দুঃখ আছে সেই সমস্ত দুঃখের কিন্তু কারণ আছে। এই যে দেখো, এখানেই কিন্তু কার্যকারণ কথাটা ইন্ট্রোডিউস হয়ে গেল। মানে বুদ্ধদেব কিন্তু তার দ্বিতীয় আর্য সত্যে একেবারেই পরিষ্কার জানিয়ে দিলেন যে এই জগতের সব ঘটনাই কিন্তু কার্যকারণ সম্পর্কে আবদ্ধ। মানে আমাদের জীবনে যে দুঃখ সেটাও একটা ঘটনা এবং ডেফিনেটলি সেই ঘটনারও কারণ আছে। তাহলে আমরা বলতেই পারি যে আমরা দ্বাদশ নিদান দেখেছি দ্বিতীয় আর্য সত্যে দুঃখের কি কি কারণ আছে, উনি 12টা কারণের একটা শৃঙ্খল আমাদের দেখিয়েছিলেন, মনে আছে? দ্বাদশ নিদান, ভবচক্র। তো সেই জায়গাগুলো থেকে আমাদের কাছে পুরো পরিষ্কার যে উনি একেবারে কার্যকারণ সম্পর্কে কথা বলেছেন দুঃখের ক্ষেত্রে। তার মানে আমরা বলতেই পারি যে প্রতীত্য সমুৎপাদ তত্ত্ব কিন্তু অ্যাকচুয়ালি বুদ্ধদেবের দ্বিতীয় আর্য সত্য থেকে নিঃসৃত হয়েছে।
তাই না? তাহলে বুদ্ধদেবের দ্বিতীয় আর্য সত্য থেকেই বৌদ্ধ দর্শনের প্রতীত্য সমুৎপাদ তত্ত্ব নিঃসৃত হয়েছে। এবং এটা কিন্তু ভেরি মাচ ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন যে কোন আর্য সত্য থেকে প্রতীত্য সমুৎপাদ তত্ত্ব নিঃসৃত হয়েছে বা দ্বিতীয় আর্য সত্য থেকে বৌদ্ধ দর্শনের কোন তত্ত্ব নিঃসৃত হয়েছে। এটা এসএকিউতেও আসতে পারে, তোমাদের এমসিকিউতেও আসতে পারে। এমসিকিউতে আসারই চান্সেস খুব বেশি। তো এই ছোট ছোট জিনিসগুলো কিন্তু কখনো মিস করে যাবে না, কেননা এইখান থেকেই কিন্তু প্রশ্নগুলো ঢোকে। ক্লিয়ার? তাহলে কিভাবে, তাহলে আমরা প্রথম কি দেখলাম, প্রতীত্য সমুৎপাদ তত্ত্বের মূল বক্তব্যটা কি, প্রতীত্য সমুৎপাদ তত্ত্বটা কি সেটা আমরা জানলাম যে অ্যাকচুয়ালি সোজা কথায় কার্যকারণ তত্ত্ব যেটা, সেটাই বৌদ্ধ দর্শনে প্রতীত্য সমুৎপাদ তত্ত্ব, আর কিছুই না। তারপরে আমরা দেখলাম যে এই প্রতীত্য সমুৎপাদ তত্ত্ব এই শব্দটা দুটো শব্দ মিলিত হয়ে তৈরি হয়েছে, দুটো শব্দের আলাদা আলাদা মানে কি দাঁড়াচ্ছে সেটা আমরা দেখলাম, জয়েন করার পর তাদের কি অর্থ দাঁড়াচ্ছে সেটাও আমরা দেখলাম। তারপরে আমরা কি দেখলাম না, দ্বিতীয় আর্য সত্য মানে বুদ্ধদেবের আর্য সত্য চতুষ্টয় যা আছে তার মধ্যে যে সেকেন্ড বা দ্বিতীয় আর্য সত্য, সেই আর্য সত্য থেকে কিভাবে প্রতীত্য সমুৎপাদ তত্ত্ব নিঃসৃত হচ্ছে সেটা আমরা এখানে জানতে পারলাম। তাহলে প্রতীত্য সমুৎপাদ তত্ত্বের বেশ কয়েকটা স্টেপ কিন্তু আমরা জেনে নিলাম। এরপরে কি যাচ্ছি না, এই মতবাদ আবার চারটে মতের বিরোধী মতবাদ, মানে প্রতীত্য সমুৎপাদ তত্ত্ব চারখানা মতকে বিরোধিতা করে। কি কি চারটে মত সেটা আগে জেনে নিই। দেখো, স্বভাববাদ, যদৃচ্ছাবাদ, অলৌকিকতাবাদ আর হচ্ছে নিয়তিবাদ। কেন এদের বিরোধিতা কেন করছে? যদি নিজেরা কমন সেন্স অ্যাপ্লাই করো তাহলে কিন্তু তোমাদের নিজেদেরই বুঝে যাওয়ার কথা যে কেন বিরোধিতা হচ্ছে প্রতীত্য সমুৎপাদ তত্ত্বের সাথে এই তত্ত্বগুলো। ফার্স্ট আমি যেটা আলোচনা করব সেটা হচ্ছে স্বভাববাদ। স্বভাববাদের মূল বক্তব্যটা কি সেটাই যদি আমরা জানতে পেরে যাই তাহলেই বুঝতে পারবো প্রতীত্য সমুৎপাদ তত্ত্বের সাথে ডিফারেন্সটা কোথায়, কেননা দুটো তত্ত্ব জানতে পারলে তবেই না তাদের মধ্যে ট্যালিটা করতে পারবো। তো স্বভাববাদ কি বলছে, যে জগতে যা কিছু ঘটে সবটাই তার স্বভাববশত ঘটে। এই যে বস্তুর পরিবর্তন যা হয় সেটা নিজস্ব স্বভাববশতই হয়, এই পরিবর্তনের জন্য অন্য কোনো কারণের দরকার পড়ে না। ব্যাপারটা কিরকম, ধরো কেন তোমরা তো দেখবেই নিশ্চয়ই বর্ষাকালে নুনের কৌটোতে নুন দেখবে ঘেমে ঘেমে যায়, দলা দলা হয়ে যায়, তাই না? অন্য কোনো সিজনে হয় না, কিন্তু বর্ষাকালে এটা হয় দেখবে। তো স্বভাববাদীরা বলবে যে নুনের স্বভাব বশতই ওই ঘটনাটা ঘটছে, যে বর্ষাকালে এরকমটা হয়ে যাচ্ছে। নুনকে তো আর কেউ ডিরেকশন দিচ্ছে না যে বর্ষাকাল হলেই তুমি গলে গলে যাবে, দলা দলা হয়ে যাবে, এরকমটা তো হচ্ছে না। সেটা নুন জানছে কি করে যে এটা বর্ষাকাল? সেটা তো কোনো চেতন বস্তু নয়, কিন্তু সে তার স্বভাব বশতই তার ক্যারেক্টার চেঞ্জ করছে। এটা স্বভাববাদীদের বক্তব্য। হোয়ারঅ্যাজ প্রতীত্য সমুৎপাদ তত্ত্ব মানে এই যারা কার্যকারণ তত্ত্বে বিশ্বাসী তারা কি বলবেন? তারা বলবে যে না, কোনো বস্তুর পরিবর্তন কারণ ছাড়া হতে পারে না, যে কোনো ঘটনার মধ্যেই রয়েছে কার্যকারণ সম্পর্ক। কারণ বর্ষাকালে যে নুন দলা হয়ে যাচ্ছে বা ঘেমে ঘেমে গলে গলে যাচ্ছে, সেটার কারণ হচ্ছে বর্ষাকালে আমাদের বাতাসে প্রচুর জলীয় বাষ্প থাকে, তো তার কারণেই নুনের অ্যাকশন রিয়াকশনে বিভিন্ন কেমিক্যাল চেঞ্জেসে এই ঘটনাটা ঘটছে। উইদাউট এনি রিজন কোনো ঘটনা ঘটতে পারে না, শুধুমাত্র স্বভাববশত কোনো চেঞ্জেস হতে পারে না। তাহলে আমাদের কাছে পরিষ্কার হলো যে প্রতীত্য সমুৎপাদ তত্ত্ব কেন স্বভাববাদের বিরোধিতা করছে। এরপরে আমরা চলে যাচ্ছি যদৃচ্ছাবাদের মূল বক্তব্যে। জগতে যা কিছু ঘটে তা আকস্মিকভাবে ঘটে, সেখানে কার্যকারণ নিয়মের কোনো স্থান নেই। মানে যদৃচ্ছাবাদীরা বলছে যে কোনো সিরিয়াল ওয়াইজ বা কোনো ডিরেকশন থাকে না জগতে কোনো ঘটনার, যে এই ঘটনার পর এটা ঘটবে, তারপর এটা ঘটবে, তার ফল ওটা হবে, এরকম কোনো ডিরেকশন থাকে না। এটা আপনা আপ ঘটে যায় এবং তার ফলে তার ফল পাওয়া যায়, এটার জন্য নির্দিষ্ট কোনো কারণ থাকে না। কিন্তু প্রতীত্য সমুৎপাদ তত্ত্বে এটা বলা হয় যে কোনো কিছুই কখনোই হুট করে হঠাৎ করে আকস্মিকভাবে কিন্তু ঘটে না। যে কোনো ঘটনার মধ্যেই রয়েছে কিন্তু কার্যকারণ সম্পর্ক। হঠাৎ করে কোনো ঘটনা ঘটে যায় না। যেমন আমরা বলে থাকি যে আমি তো জানতামই না, হঠাৎ করে দেখি এটা এরকম হয়ে গেছে, আমরা বলি কথাটা হঠাৎ করে। কিন্তু যদি কোনো ঘটনা এরকম শোনো বা নিজেও বলো কখনো কাউকে, তাহলে নিজেই ব্যাক অফ the mind চিন্তা করতে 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 যাবে ব্যাকে, দেখবে কোথাও না কোথাও একটা লিঙ্ক ছিল এই ঘটনাটা ঘটার, কোথাও না কোথাও সেই কারণটা ছিল এই ঘটনা ঘটার। হঠাৎ করে বা আকস্মিকভাবে কোনো ঘটনাই ঘটতে পারে না উইদাউট এনি রিজন। ঠিক আছে? এরপরে চলে যাচ্ছি অলৌকিকতাবাদ। এটা তো ভীষণই স্পষ্ট তোমাদের কাছে। অলৌকিক ঘটনা কখন ঘটে? যখন আমরা কোনো ঘটনার কারণ জানতে পারি না, তখনই আমরা বলি যে ওটা অলৌকিক ব্যাপার, তাই না? যখন কোনো ঘটনার কারণ না জানা যায় তখনই আমরা সেটাকে ভুতুড়ে বা অলৌকিক এরকম টাইপের আখ্যা দিয়ে থাকি। তার মানে যখন কারণ জানা না যায়, আর কারণ জানা গেলে অবশ্যই তার মধ্যে কার্যকারণ সম্পর্ক তো থাকবেই। আর কার্যকারণ তত্ত্বে তো বলাই হয় যে জগতে কোনো ঘটনাই কারণ ছাড়া ঘটতে পারে না। সুতরাং অলৌকিকতাবাদের তো স্বাভাবিকভাবেই বিরোধিতা করবে এই প্রতীত্য সমুৎপাদ তত্ত্ব, কারণ অলৌকিকতাবাদে অলৌকিক শক্তিকে প্রাধান্য দেওয়া হয়েছে, কারণকে নয়। কিন্তু কার্যকারণ তত্ত্ব বা প্রতীত্য সমুৎপাদ তত্ত্বে কিন্তু কারণকে হাইলাইট করা হয়েছে, কারণের জন্য কার্য ঘটছে, কারণকে হাইলাইট করা হয়েছে, অলৌকিক শক্তিকে নয়। তাই এই তত্ত্বে বলা হয়েছে যে কারণ এবং কার্য দুটোই বাস্তব ঘটনা। এই বাস্তব কার্যের পেছনে কোনো অবাস্তব অলৌকিক কারণকে কিন্তু স্বীকার করা যায় না। ক্লিয়ার? এইবারে হচ্ছে 4 নম্বর বক্তব্য, যেটা হচ্ছে নিয়তিবাদ। নিয়তির কেন বিরোধিতা করছে? এটাও খুব স্বাভাবিক, ভেবে দেখো নিয়তির দোহাই আমরা কখন দিই? যখন কোনো ঘটনার এক্স্যাক্টলি কারণ আমরা বলতে পারি না। ধরো কোনো ইন্টারভিউতে গেছো, বাট তোমার সিলেকশনটা হলো না, তুমি দেখলে তুমি খুব ভালো দিয়েছো ইন্টারভিউ, ইনফ্যাক্ট তোমার থেকে খারাপ যারা ইন্টারভিউ দিয়েছে তারা পাশ করে গেছে, তাদের জব হয়ে গেল, বাট তোমার জবটা হলো না, তুমি জানো না কেন তোমার হলো না। তো তখন তোমরা কি বলো, বা তখন ন্যাচারালি মানুষ কি বলে যে আমার কপালে ছিল না রে, আমার লাক ফেভার করলো না, আমার নিয়তিতে নেই তাই হলো না। তার মানে যখন আমরা কোনো ঘটনার রিজন জানতে পারি না তখন আমরা আস্তে করে নিয়তির দিকে বাইপাস করে দিই বা ভাগ্যের দিকে ঠেলে দিই, তাই না? তা নিয়তিবাদে এটাই বলা হয় যে নিয়তির দ্বারা, সেখানে কার্যকারণের কোনো সম্পর্ক নেই, নিয়তির দ্বারাই জগতের সবকিছু নিয়ন্ত্রণ হচ্ছে বা ভাগ্যের দ্বারা সবকিছু নিয়ন্ত্রণ হচ্ছে। কিন্তু প্রতীত্য সমুৎপাদ তত্ত্বে কি বলা হবে যে অবশ্যই এখানে অদৃশ্য শক্তির কোনো স্থান নেই, প্রত্যেকটা ঘটনার পেছনে নির্দিষ্ট নির্দিষ্ট কারণ আছে, এই জগতে প্রত্যেকটা ঘটনাই কিন্তু কার্যকারণ নিয়মেই ঘটে। তাহলে বোঝা গেল চারখানা তত্ত্ব। কি কি তত্ত্ব আমরা দেখলাম? আমরা ফার্স্ট দেখলাম স্বভাববাদ, তারপর দেখলাম আমরা যদৃচ্ছাবাদ, তারপরে আমরা দেখলাম অলৌকিকতাবাদ, আর তারপরে আমরা দেখলাম নিয়তিবাদ। এই চারটে তত্ত্ব কিভাবে বিরোধিতা করছে প্রতীত্য সমুৎপাদ তত্ত্বের সাথে এবং কেন এদের মধ্যে বিরোধিতা হচ্ছে সেটাও আমরা কিন্তু দেখে নিলাম। এরপরে আমি যেটা বলবো, এইটাই হচ্ছে আমাদের প্রতীত্য সমুৎপাদ তত্ত্বের লাস্ট ধাপ বা লাস্ট সিঁড়ি বলতে পারো, তাহলেই আমাদের এই তত্ত্বটা শেষ হয়ে যাবে। প্রতীত্য সমুৎপাদ তত্ত্বের মধ্যবর্তী দুটো মতবাদ আছে। মধ্যবর্তী মতবাদ মানে এই তত্ত্বটা এমনভাবে, ধরো এটা যদি প্রতীত্য সমুৎপাদ তত্ত্ব হয়, আমি জাস্ট এ করছি, জাস্ট ওয়ার্ড লিখছি, প্রতীত্য সমুৎপাদ তত্ত্ব যদি এটা হয় তাহলে এই তত্ত্বটা এইখান থেকে কিছুটা নিয়েছে, আবার এইখান থেকে কিছুটা নিয়েছে। এই দুটো মতবাদের মধ্যবর্তী মতবাদ হচ্ছে প্রতীত্য সমুৎপাদ তত্ত্ব। এই দুটো মতবাদের নাম কি? একটা হচ্ছে এই যে শাশ্বতবাদ, একটা হচ্ছে শাশ্বতবাদ। দেখো আমার হাতের লেখা ভীষণই সুন্দর আমি জানি, কিন্তু একটু কষ্ট করে পড়ে নিতে হবে এই আর কি। আরেকটা হচ্ছে উচ্ছেদবাদ। এই দুটো মতবাদের মধ্যবর্তী মতবাদ হচ্ছে প্রতীত্য সমুৎপাদ। কেন?
না এই মতবাদের যে বক্তব্য তার থেকে কিছুটা নিয়েছে, আর এই মতবাদের যা বক্তব্য তার থেকেও কিছুটা নিয়েছে প্রতীত্যসমুৎপাদ, এবং দুটোর থেকে কিছুটা কিছুটা নিয়ে মাঝখানে বসে আছে প্রতীত্যসমুৎপাদ তত্ত্ব। তাহলে কিছুটা বলতে কি নিয়েছে আর এই বক্তব্যের বা এই তত্ত্বের বক্তব্যটা কি সেটা আমাদের জানতে হবে, তবে বুঝতে পারবো যে এখান থেকে কতটুকু প্রতীত্যসমুৎপাদ তত্ত্ব নিয়েছে অ্যান্ড এখান থেকেও বা কতটুকু প্রতীত্যসমুৎপাদ তত্ত্ব নিয়েছে, রাইট? তাহলে চলো প্রথমে আমরা দেখি শাশ্বতবাদ ব্যাপারটা কি। জগতে এমন কিছু কিছু বিষয় আছে যেগুলো নিত্য, মানে যাদের উৎপত্তিও নেই, যাদের বিনাশও নেই, অর্থাৎ এগুলোর অস্তিত্বের কোনো কারণই নেই। শাশ্বতবাদে বলা হচ্ছে এই কথাটা। এবার দেখো তোমাদের মনে হচ্ছে যে এই মতবাদে তো বলছে কোনো কারণ নেই, আর প্রতীত্যসমুৎপাদ তত্ত্ব তো সবসময় বলবে যে সব ঘটনারই কারণ আছে, তাহলে তো এই মতবাদকে অ্যাকসেপ্ট করার কোনো জায়গাই নেই, কেন অ্যাকসেপ্ট করবে? এইখানেই হচ্ছে কথাটা। আমি শুরুতেই বললাম যে এই মতবাদ থেকে কিছুটা পার্সেন্ট নিয়েছে এবং এই মতবাদ থেকেও কিছুটা পার্সেন্ট নিয়েছে, পুরোটা নিয়েছে আমি তো বলিনি। তার মানে এইখানে এমন কিছু বক্তব্য রয়েছে যার থেকে কিছুটা অংশ প্রতীত্যসমুৎপাদ তত্ত্ব নিয়েছে। কি অংশ নিয়েছে সেটা আমরা দেখব। আর উচ্ছেদবাদটা কি সেটাও দেখে নিই। যা কিছু অস্তিত্বশীল হবে তার বিনাশও হবে, এইখান থেকেও কিছুটা অংশ নিয়েছে প্রতীত্যসমুৎপাদ তত্ত্ব। কি নিয়েছে দুটোর কাছ থেকে দেখে নি একবার ঝট করে। এই তত্ত্বে বলা হয় কোনো বস্তুই শাশ্বত বা নিত্য নয়। একদম প্রথমেই ডিনাই করে দিল শাশ্বতবাদকে, যে কোনো বস্তুই শাশ্বত বা নিত্য নয়। শাশ্বতবাদে কি বললো যে এমন কিছু জিনিস আছে যেগুলো নিত্য, কিন্তু প্রতীত্যসমুৎপাদ তত্ত্ব বলছে যে না না, আমরা এটা মানবো না, যে মানে জগতে এমন কিছু নেই যেটা নিত্য বা শাশ্বত। তাহলে কি মানলো ওদের কাছ থেকে? আবার কোনো বস্তুই সম্পূর্ণভাবে বিনাশপ্রাপ্ত বা ধ্বংস হয় না, মানে উচ্ছেদিত হয় না। তাহলে বিনাশের উচ্ছেদবাদ থেকেও কিন্তু আরো একটা অংশ ডিনাই করলো। সেটা কি অংশ? না বিনাশ উচ্ছেদবাদে বলা হয়েছিল যে যা অস্তিত্বশীল তার কিন্তু বিনাশ ঘটবেই, কিন্তু প্রতীত্যসমুৎপাদ তত্ত্বে বলা হলো যে না, সবকিছুরই যে পুরোপুরি বিনাশ ঘটে বা ধ্বংসপ্রাপ্ত হয় সেটাও কিন্তু আমরা মানব না। তার মানে এখান থেকেও কিছুটা মানলো না, ওখান থেকেও কিছুটা মানলো না, দুজনের মাঝখানে এসে বসে রইল এই প্রতীত্যসমুৎপাদ তত্ত্ব। আর এর জন্যই প্রতীত্যসমুৎপাদ তত্ত্বকে এই দুটো বক্তব্যের মধ্যবর্তী মতবাদ বলা হয়। ক্লিয়ার? তাহলে প্রতীত্যসমুৎপাদ তত্ত্ব থেকে আমরা কি কি পয়েন্ট কভার করলাম? ফার্স্ট পড়লাম এর মূল বক্তব্য, সেকেন্ড পড়লাম প্রতীত্যসমুৎপাদ শব্দের অর্থ কি, থার্ডে আমরা বিরোধী চারটে মতবাদের আলোচনা করলাম এবং ফোর্থে আমরা মধ্যবর্তী যে দুটো মতবাদ মানে শাশ্বতবাদ আর উচ্ছেদবাদ সেই দুটো ডিসকাশন করলাম এবং কেন এদের মধ্যবর্তী মতবাদ বলা হয় প্রতীত্যসমুৎপাদ তত্ত্বকে, সেটা নিয়েও কিন্তু আমরা আলোচনা করলাম। তাহলে এখানেই শেষ হলো আমাদের প্রতীত্য সমুৎপাদ তত্ত্বের আলোচনা, যেটা বৌদ্ধ দর্শনের একটা ভীষণই ইম্পর্টেন্ট, ইন্টারেস্টিং অ্যান্ড কি বলবো ভীষণই স্কোরিং একটা জায়গা। তো আশা করি এই ভিডিওটা দেখার পর থেকে তোমাদের যাদের যাদের এই প্রতীত্য সমুৎপাদ তত্ত্ব নিয়ে কোনো রকম কনফিউশন ছিল বা কোনো ভয় ছিল, কোনো ভীতি ছিল, সেটা আশা করি তোমাদের ডেফিনেটলি কেটে যাবে। তো এইভাবেই আমার সাথে থাকো তোমরা, আমি প্রত্যেক সপ্তাহে আসছি তোমাদের জন্য নতুন নতুন ক্লাস নিয়ে। আর যদি এই ক্লাসগুলো দেখে তোমাদের হেল্প হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও, এবং আরও কি কি বিষয় তোমরা ভিডিও চাও সেটাও কমেন্ট করে জানিও, আমি ডেফিনেটলি সেইগুলো নিয়েই তোমাদের কাছে হাজির হব। আর এইভাবেই যদি তোমরা আমার সাথে ক্লাস করতে চাও তাহলে অবশ্যই জয়েন করতে পারো আমার লাইভ ক্লাসে। আমার লাইভ ক্লাসে জয়েন হওয়ার জন্য কি করতে হবে, কি ডিটেল, তার সমস্তই তোমরা নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে জানতে পেরে যাবে। তবে একটুখানি বলে রাখি যে আমার লাইভ ক্লাস থাকবে প্রত্যেক সপ্তাহে 2 ঘন্টা করে। সেই ক্লাস চলাকালীন তোমরা সরাসরি আমার সাথে কথা বলতে পারবে, যে কোনো রকম ডাউট সাথে সাথে ক্লিয়ার করে নিতে পারবে, কোনো রকম confusion, repeat question, mock test, নানান রকমের সুবিধা সেখানে রয়েছে। এবং যেটা মোস্ট ইম্পর্টেন্ট আমাদের কাছে নোটস, সেই নোটসেরও পিডিএফ তোমরা সেই ক্লাসের সাথে সাথেই পেয়ে যাবে। এছাড়াও রয়েছে লাইভ ক্লাসে আরও ইন্টারেস্টিং অনেক কিছু, তো সেগুলো জানতে গেলে কিন্তু একটা ছোট্ট কাজ করতে হবে, সেটা হচ্ছে নিচে দেওয়া এই নাম্বারে ফোন করতে হবে, জেনে নিতে হবে লাইভ ক্লাসের সব ডিটেলস, ঠিক আছে? এছাড়া আমি তো আসছি প্রত্যেক সপ্তাহে তোমাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে। তাহলে দেখা হচ্ছে তোমাদের সাথে পরের কোনো ভিডিওতে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো।